আল্লাহ পাক আমাদেরকে আজকে দারুল ইস্ক হোসাইনিয়া খানকা শরীফে আসার, বসার, কিছু তাকরির শোনার তৌফিক দান করেছেন এবং দুনিয়াবি সকল কার্যকর্ম থেকে আমাদেরকে পরিসমাপ্তি ঘটিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি এবং রেজামন্দি হাসিল করার জন্য এমন একটি রাতে আমাদেরকে দারুল ইস্ক হোসাইনিয়া খানকা শরীফে আসার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ, মহান প্রভু, যিনি আমাদের সকলের মালিক, যার গোলাম আমরা, যার গোলামি করার জন্যই আমাদের সৃষ্টি, সেই মহান আল্লাহ পাকের দরবারে সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। দেখেন ভাইরা বাবারা, আমরা এমন একটা দিনের ক্ষণের ডান প্রান্তে চলে এসেছি, যেইখানে সারা পৃথিবী সহ কুল কায়নাত থেকে শুরু করে আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ তারা, যে নবীর প্রেমে মাতোয়ারা, যেই নবীর শুভ আগমন উপলক্ষে আল্লাহ পাক পৃথিবীতে কত নাজ নেয়ামত দান করেছেন, যেই নবীকে না পাঠাইলে আল্লাহ পাকের কতটুক রহমত, কতটুক বরকত, কতটুক নাজাত, কতটুক মাগফেরাত এবং যা কিছু আমরা করছি সকল কিছুর কর্মকাণ্ডের প্রতিচ্ছবি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই অতীব দয়াল, অতীব দয়ালু নবী, যিনি সকলের জন্য মানবতার মুক্তির কল্যাণ হিসাবে পৃথিবীতে যাকে পাঠিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছেন, হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী সরকারে দু আলম হচ্ছে সকলের চাইতে আলাদা, ঠিক কিনা? তার উপর আল্লাহর রহমত, বরকত সকল কিছু দিয়ে সকল নবী আলাইহিস সালাম থেকে বেশি, ঠিক কিনা? কিন্তু যেই নবী না হইলে আপনি আজকে সুন্নি হইতে পারতেন না, যে নবী না হইলে আপনি ইমাম হুসাইনকে চিনতে পারতেন না, যে নবী না হইলে আপনি মা খাতুনে জান্নাত সম্পর্কে জানতে পারতেন না, যে নবীকে আল্লাহ পাক না পাঠাইলে আল্লাহ পাকের প্রিয় হাবিব, যার জন্য আল্লাহ পাক সবসময় ব্যাকুল থাকে, তার হাবিবের জন্য সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনি জানতে পারতেন না। সে এমন একজন মানবতার মুক্তির সনদ, এমন একজন নবী আমাদেরকে পাঠিয়েছেন যে নবীর মাধ্যমে পুরা কুল কায়নাত বিশ্ববাসী সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে দেখিয়েছেন, শিখিয়েছেন যে এমন একজন নবীকে পাঠিয়েছেন যার পিছনে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেতে পারত, কিন্তু এমন মানবেতর জীবন যাপন করেছেন, দেখিয়েছেন যে আমি চাইলেও আল্লাহ পাকের দরবারে অনেক কিছু করতে পারতাম, কিন্তু একমাত্র উম্মতি উম্মতির জন্য সারাটা জীবন, তার 63 বছরের জিন্দেগির মধ্যে 23 বছরের নবুয়াতের প্রাপ্তির পরের জীবন এবং তার নবুয়াত প্রাপ্তির পূর্বের জীবনের 63টা বছরই তিনি শুধু উম্মত এবং উম্মত এবং উম্মতির জন্য কেঁদে কেঁদে গেছেন, ঠিক কিনা? সে প্রিয় নবী সরকারে দো আলম তার জীবনের এমন একটি সময় নাই যে প্রিয় উম্মতের কথা চিন্তা করেন নাই। তার প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা অবস্থানে তিনি তার প্রিয় উম্মতের জন্য চিন্তা করেছেন, আল্লাহ আমার উম্মতগুলো কিভাবে আপনি পার করে দিবেন, আমার উম্মতগুলোকে কিভাবে সহজ করে দেওয়া যায়, আমার উম্মতের জন্য কত রকমের নাজ নেয়ামত আপনি রেখেছেন সেগুলো আপনি আমাকে বলেন এবং আমার মাধ্যমে, ওহির মাধ্যমে আমি আমার উম্মতদেরকে জানিয়ে দিতে চাই, ঠিক কিনা? তাহলে সেই নবী শুভ আগমন উপলক্ষে আপনারা কি বেজার না খুশি? নবীর রওজাতে গেলে, নবীর বাউন্ডারি সীমানার মধ্যে গেলেই এমন কানেকশন, যাদের সাথে নবীর সাথে প্রেম ভালোবাসা ধরেন, আপনি নবীরে দেখেন নাই, নবীকে বোঝেন নাই, নবীকে চিনেন নাই, 5600 কিলোমিটারের থেকে যেই সময় ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইয়া নবীর প্রতি প্রেম ভালোবাসা মিলাদের মাধ্যমে নবীকে স্মরণ করেন, সাথে সাথে মদিনা মনোয়ারার সাথে আপনাদের একটা কানেকশন লেগে যায়। আর সেই জিন্দা নবীর সামনে রেখে তার রওজা মোবারকের সামনে গিয়া বাংলাদেশ সহ পৃথিবীর কতগুলি স্টুপিড আছে, স্টুপিডের বাংলা শব্দ হচ্ছে বোকা, কিছু বোকা আছে যারা মসজিদে নববীতে গিয়া ক্যামেরাটা লাইভে লইয়া দেখাইতে থাকে যে দেখ দেখ এটা নবীর রওজা, বোকা কিনা ঠিক কিনা বলেন? যিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, তার প্রেমে আপনি দাঁড়াইবেন না দুরূদ শরীফ পড়বেন, এইটা যদি আপনার এই চেতনা বোধ না থাকে আপনি কিসের সুন্নি মিয়া? আর এমন একজন নবীর জন্মদিন, যে জন্মদিনে আল্লাহ পাক খুশি সহ সারা পৃথিবীর আসমান জমিন সমস্ত মাখলুকাত হুর মালায়েকাত যা কিছু আসমান জমিনের সকলে খুশি, সেই খুশির দিনে আপনি জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করতে কষ্ট, মিলাদ শরীফ পড়তে কষ্ট, দুরূদ শরীফ পড়তে কষ্ট, ফজরের নামাজ ঘুমায় থাকবেন পড়তেন না, তাহাজ্জুদ তো পড়েনই না, নবীর প্রতি দুরুদ নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, নবীর দয়া রহমত বর্ষণ আপনি আশা করেন কিভাবে? নবীর উসিলা দিয়া আল্লাহ পাকের কাছে দোয়া চাইলে আপনি জানেন দোয়া কবুল হয়, কিন্তু আপনার মুখ দিয়া বার হয় না যে আল্লাহ আপনি আপনার প্রিয় হাবিবের উসিলা আমার দোয়া কবুল করেন।